গভীর সমুদ্র জুড়ে গবেষণা ও দুর্যোগ সহনশীল স্থাপনা তৈরির লক্ষ্যে চীন তৈরি করছে বিশ্বের প্রথম ভাসমান দ্বীপ। অসাধারণ টেকসই কাঠামোর এই দ্বীপটি পারমাণবিক বিস্ফোরণ থেকে শুরু করে তীব্র ঘূর্ণিঝড় পর্যন্ত সব ধরনের চরম পরিস্থিতি মোকাবেলায় সক্ষম হবে। দ্বীপটির ওজন ধরা হচ্ছে প্রায় আটাত্তর হাজার টন এবং পরিকল্পনা অনুযায়ী দু হাজার আঠাশ সালে এটি পুরোপুরি কার্যক্রমে যুক্ত হবে। ছয় থেকে নয় মিটার উচ্চতার ঢেউ মোকাবেলা করতে পারবে। ক্যাটাগরি সতেরো পর্যন্ত ভয়ঙ্কর ঘূর্ণিঝড় সহ্য করতে সক্ষম এটি। অর্ধডুবন্ত চলনযোগ্য twin hull platform কোনো রসদ ছাড়াই টানা চার মাস দুশো আটত্রিশ জনকে আশ্রয় দিতে পারবে। প্রকল্পটির প্রধান বিজ্ঞানী লিন ঝংকুইন জানিয়েছেন, দ্রুত গতিতে নকশা ও নির্মাণ কাজ এগোচ্ছে এবং নির্ধারিত সময়ে সুবিধাটি ব্যবহারযোগ্য করার লক্ষ্য রয়েছে। দক্ষিণ চায়না মর্নিং পোস্টের তথ্য অনুযায়ী দ্বীপে ব্যবহৃত বিশেষ ম্যাটেরিয়াল স্যান্ডউইচ প্যানেল আঘাতের শক্তিকে নরম চাপের মধ্যে পরিণত করতে পারে, যা বিস্ফোরণ বা বিশাল ঢেউয়ের সময় স্থাপনাকে অতিরিক্ত সুরক্ষা দিবে। সাংহাই জিয়াওটং বিশ্ববিদ্যালয়ের গবেষক ইয়াং দেকিং ও তার দল বলেছেন, এটি গভীর সমুদ্রে সারা বছর পরিচালনাযোগ্য একটি বৈজ্ঞানিক স্থাপনা হবে। দ্বীপের সুপার স্ট্রাকচারে থাকবে জরুরি বিদ্যুৎ ব্যবস্থা, যোগাযোগ ও নেভিগেশন নিয়ন্ত্রণ কক্ষ।